ফাঁকা বাড়ির সুযোগে কয়েক লক্ষাধিক টাকার সোনার গহনা লুট দুষ্কৃতীদের নদীয়ার শান্তিপুরে, ব্যাপক চাঞ্চল্য এলাকায়। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. বাড়ি ছিল মাত্র দুদিনের জন্য ফাঁকা, তাতেই সর্বশান্ত হয়ে গেলেন এক আইসিডিএস কর্মী। জানা যায়, তারাপীঠে ছেলের নামে পুজো দিতে গিয়েছিলেন সেই ব্যক্তি। বাড়িতে না থাকার সুযোগ নিয়ে কয়েক লক্ষ টাকার সোনার গহনা লুটপাট করে চম্পট দেয় দুষ্কৃতীদের দল। দ্রুত তদন্তে নেমে পুলিশের জালে গ্রেপ্তার এক অভিযুক্ত। নদিয়ার শান্তিপুর হরিপুর পঞ্চায়েতের বিলেরধার এলাকার ঘটনা এটি। সূত্রের খবর, আইসিডিএস কর্মী তুলসী দেবনাথ গত দুদিন আগে তারাপীঠে গিয়েছিলেন তার ছেলের জন্য পুজো দিতে। এদিন প্রতিবেশীরা তাকে ফোন করে জানায় ঘরের প্রত্যেকটি দরজা খোলা। তুলসী দেবনাথ তড়িঘড়ি বাড়িতে এসে দেখি চারটে আলমারি সহ শোকেসের মধ্যে রাখা সমস্ত সোনার গহনা লুটপাট করে চম্পট দিয়েছে দুষ্কৃতীদের দল। এছাড়াও প্রত্যেকটি ঘর লণ্ডভণ্ড পরিস্থিতিতে রয়েছে। সব মিলিয়ে কয়েক লক্ষ টাকার গহনা খোয়া গেছে বলে দাবি করছেন তুলসী দেবনাথ। যদিও দুঃসাহসিক চুরির ঘটনা উঠে আসে সিসিটিভি ক্যামেরায়, আর সেই সিসিটিভি ক্যামেরা দেখে পুলিশ নামে তদন্তে, এরপর পুলিশের হাতে পাকড়াও হয় এক দুষ্কৃতী। তবে এই ঘটনায় এখন সর্বশান্ত আইসিডিএস কর্মী তুলসী দেবনাথ। আর ফাঁকা বাড়ির সুযোগে এহেন দুঃসাহসিক চুরির ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে এলাকাবাসীর মধ্যে। পুলিশি অভিযান চলছে।
সব ভাঙা, সব সব চারটে আলমারি, তিনটে শোকেস, তারপরে সব ভাঙা, সব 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 ভাঙা, সব লোলট পালট করে।
আচ্ছা, কি কি ভাঙা? হুম। হুম। দাঁড়ান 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 দেখো। হ্যাঁ,
গোপাল, আমার গোপাল বিগ্রহ, গোপালের গায়ে গয়না টয়না, সোনার হার
কি কি নিয়ে গেছে? ক ক ক ভরি সোনা?
সব ভরে।
ক ভরি হবে?
দুটো
দুটো সোনার চেন, পাঁচটা আংটি।
আচ্ছা। কি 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 নিয়ে গেছে?
দুটো সোনার চেন, পাঁচটা আংটি, তারপরে চার পাঁচ ভরি সোন রূপো, তারও বেশি হবে।
হ্যাঁ।
আচ্ছা।
তারপরে কাগজপত্র, পাঁচ লাখ, পাঁচটা আংটি খুব মোটা মোটা।